আমরা অনেক ওলামারাই জানি না আসলে আমার কাজটা কি যদি আমি আমার কাজ সম্পর্কে জানতাম মহকাল হতাম কোনো জায়গায় কোনো সমস্যাই নেই কোনো ঝামেলাই নেই আমার গবেষণা আমার গবেষণা ঠিক হবে ব্যাপারটা এরকম আমি মনে করি আমাদের লাফাতের কারণ হলো আমি আমার কাজ সম্পর্কে আমি জানি না যেহেতু আমি আমার কাজ সম্পর্কে জানি না তাই আমি বলবো আমার কাজ না ওইটা তোমার কাজ এটা তার কাজ সেটা তার কারণ আমি তো জানি না আমার কাজটা কি আচ্ছা বলেন তো নাবিক চলে গেছে কিন্তু যাহার চলমান নাবিক নাই যাহার চলমান এখন আমাদের কি করণীয় বলেন তো আগের নাবিক নাই যাহার চলমান এখন কি করবো আর একজন নামে বসবে জামাত চলমান কিন্তু আগের ইমাম নাই এখন কি করব প্লেন চলতেছে পাইলট নাই এখন কি করব আচ্ছা বলেন জনাব মোহাম্মদ রসুল্লাহ সাল্লি আসলাম যতগুলি কাজ করছেন সব কাজ কি চলমান কি চলমান্য আপনি দেখেন তো খুব গভীরভাবে নবী আলী সাল্লা তেইশ বছরের যেই কাজ তেইশ বছরের যেই কাজগুলি করছেন শুধু ওই আশা ব্যতীত সব কাজই নবী নামাজ করছেন নামাজ চলমান চলমান করছেন জিহাদ করছেন জিহাদ চলমান দাওয়াত দিছেন দাওয়াত চলমান তালিম দিছেন তালিম চলমান নাকি ভাই ভুল বললাম চলোমান সব কাজ তো চলমান কিন্তু নবী তো নাই নবী তো নাই এই কাজগুলি করবে কি বলেন তো কথা বলেন এদের কাজই নবীর নবী যে কাজগুলি করেছেন আঞ্জাম দিয়েছেন তেইশ বছরের এদের এই সেই কাজগুলিকে করবেন এর জন্য তার ওয়ারিস যেমন তেমন বিষয় না কিন্তু আপনাদের দায়িত্ব অনেক বড় দায়িত্ব আপনি ভাববেন না আপনি অন্য অন্য উম্মতের মতো একজন উম্ম আপনি নাবিক আপনার হাজারো যাত্রী আস আপনি পাইলট হাজারো পেসেন্জার আপনার প্লেনের মধ্যে আস আপনি ইমাম আপনার পিছনে হাজারো মুক্তাদি আস আপনি ভাবিয়ান না আপনি ভিন্ন কোন জিনিস নয় আপনি অন্যান্য অন্য পাবলিকের মধ্যে পাবলিক এটা ভাবার কোনো সুযোগ নেই জনাবদ রসুল্লা সে প্রধান ছিলেন কি ছিলেন না আপনি নাই কেন এই মাত্র তো আমরা সিদ্ধতে উপনীত হয়েছি নবী আলি আলী সালাহসাম যে কাজগুলি সেই কাজগুলি আমার তা নবী আলি সাল্লাহ তু আসম দেশের প্রধান ছিলেন আপনি নাই কেন ওলামাই নাই কেন নবী আলী সাল বিচার করছেন আপনি বিচার করতে পারেন না কেন নবী আলি আলী মোকাবিলা করছেন আপনি করেন না কেন নবী আলি সালাহ যুদ্ধের নেতৃত্ব প্রধান করছেন আপনি যুদ্ধের নেতৃত্ব প্রধান করেন না কেন নবী আলি সাল্লা সত্য কথা বলছেন আপু করেন নাই আপনি আপু করেন কেন তার মানি আসলে আমি আমার কাজ সম্পর্কে জানি না আমি মনে করি আমার কাজ হলো শুধু গায়ে লিখালিখি করা এতটুকুই আমার কাজ না ভাই জনাবহাম্মি সাল্লাহ আলহাদেস বছরের জিন্দিগিতে যেই কাজগুলি করেছেন যাহার থেকে নিষেধ করেছেন উম্মতকে সে রাহনুমাই করে আপনার দায়িত্ব এটা আপনার দায়িত্ব কাজে অন্য অন্য মানুষ ঘুমাতে পারে কিন্তু আলেমরা ঘুমাতে পারে না অন্য অন্য মানুষ আরাম করতে পারে কিন্তু আলেমরা আরাম করতে পারবেন না আলেম হয়েছেন কেন আপনাকে আলেম হওয়ার জন্য বলছে কে আপনি নিজেকে নবীর অরিস বলবেন আর খাটনি করবেন না সাধনা করবেন না চেষ্টা করবেন না ত্যাগ করবেন না রক্ত ঝরাবেন না হিজরাত করবেন না গালি খাবেন না অপদস্থ অপমানিত হবেন না শুধু হবে না শুধু সম্মান পাওয়ার ওয়ারিস হবে না নবী আলী ও সম্মানও পেয়েছেন অপদস্থ হয়েছেন সম্মানও পেয়েছেন লাঞ্ছিত হয়েছেন প্রশংসাও পেয়েছেন আবার গালিও খেয়েছেন হলো আমাদের কাজ আপনি দেখেন না নবী আলী সালাম জিন্দীর সাথে আমার মিলে কি মিলে না মিলে না তো কেউ সহ্য করতে পারি না সহ্য করতে পারি না আমি আমার নিজেকে উৎসর্গ করতে পারিনি দিনের জন্য নবী আলী সাল্লা তার জিন্দিটা সম্পূর্ণ উৎসর্গ করছেন দিনের জন্য জনাব মোহাম্মদ রসুল সাল্লি আসাল্লামের তেইশ বছরের জিন্দিগির পর আমল করি আমার কোনো ইস্কাল নেই ইখতলাফ নেই কিন্তু করতে পারতেছি করি না নবী আলি সালাতামার কিছু প্রস্তাব দিয়েছে বেঈমানরা কিছুদিন তুমি আমার ধর্ম পালন করো আমরাও কিছুদিন তোমার ধর্ম পালন করব। এক বছর তোমরা এক বছর আমরা তুমি আমার মূর্তির বিরুদ্ধে কিছু বলো না আমিও তোমাদের আল্লাহর বিরুদ্ধে কিছু বলবো না কিরম আপুষ করার প্রস্তাব দিয়েছিলেন কি দিয়ে দেন নেই

কোনো ব্যাপারই না কোনো ব্যাপার না কিন্তু ওরা এখন প্ল্যান নিয়েছে আমাদের আলেমদের মধ্যে করার জন্য এটা করবে জীবন জীবনপর করেছে এখনো করবে করতে থাকবে আর কত গোলামি করব আর কত ওদের কাছে মাথা নত করবো দুনিয়ার জন্য এই দুনিয়ার জন্য আজকে চরমনের উপরে যে অপবাদ দেয় আমাদের শামসু সাহেব শামসুদ্দুয়া সাহেব সেটা কিছু জবাব দিয়েছেন আমি এত বেশি জবাব দেওয়ার জন্য আগ্রহী হই না বরং আমি মনে করি এখন যদি কি আমাদেরকে আরাম ও দালাল বড়ে বাতাস করছি এটা খারাপের কিছু না এখন বড় পা মোতাদের সমস্যা কি কথা বলেন দেখেন আপনার দেখার বিষয় যে আপনি বাতাস করছেন কি করেন নাই যদি আপনি বাতাস না করেন হাজারো মানুষ বলুক কি তা আছে জানা কিছু বড় বড় দেখো ইসলামী আন্দোলন বাংলাদেশ কার দালালের জন্য জন্মগ্রহণ করে নেই ইসলামী আন্দোলন বাংলাদেশের জন্য জন্মগ্রহণ করে নেই ইসলামী আন্দোলন বাংলাদেশ ক্ষমতার পাগল না অর্থের পাগল এরা না আমি চিন্তা করছি মানুষগুলি এত বেহাকুফ হয় কিভাবে এতবার গাধা হয় কিভাবে আমি দেখেছি টকসুতে এই গাধাগুলিতে টক করে যে জবাবগুলি কয়েক বার দেওয়া হয়েছে সেই প্রশ্নগুলি আবারও তুলে তুমি আশ্চর্য হয়েছে বলে গাদাগুলি আছে কিন্তু এখানে দুই হাজার আটে নির্বাচন সবাই অংশগ্রহণ করছে আমরা অংশগ্রহণ করছি দুই হাজার চোদ্দে কি অংশগ্রহণ করেন আমরাও করিনি দুই হাজার আঠারোতে সবাই অংশগ্রহণ করছে আমরা অংশগ্রহণ করেছি আমরা বর্জন করেছি কিন্তু বিএনপি মাত্র পাঁচটা সিট এবং খয়রাতি সিট একজন মহিলা পাইছে আর কি বিখ্যাত তা নিয়ে পুরো আওয়ামী লীগের অবৈধ সংসদটাকে তারা বৈধতা ঘোষণা করেছে দুই হাজার বাইশের দশই ডিসেম্বর পর্যন্ত দুই হাজার বাইশের আঠারো থেকে শুরু করে আঠারো থেকে শুরু করে দুই হাজার বাইশের দশই ডিসেম্বর পর্যন্ত এই পাঁচজন আর একজন খয়রাতি এই সংসদ সদস্য নিয়ে পুরো আওয়ামী লীগের অবৈধ সংসদটাকে তারা কি করছে বৈধতা ঘোষণা করছে অথচ তারা দালাল নাম নাম দালাল আশ্চর্য বিষয় চব্বিশের নির্বাচনে কেউ অংশগ্রহণ করে আমরা অংশগ্রহণ করিনি কেউ না আমরাও না স্থানীয় নির্বাচনে সবাই অংশগ্রহণ করছে আমরা অংশগ্রহণ করছি আচ্ছা বলেন তো আজকে এই যে এসে ঢাকার ঈর্ষার কোন আমলে নির্বাচন নিয়ে মামলা করছে সে তো মামলা রায় না পাওয়ার আগেই নিজেকে মেয়রই ঘোষণা দিয়ে এটা কি আচ্ছা বলতে চিটাঙ্গের সাহাদত সাহেব সে কোন আমলের মেয়র আশ্চর্য বিষয় মানুষ এত বোকা হয় কিভাবে এত বোকা হয় কিভাবে এরা নাকি রাজনীতিবিদ স্থানীয় নির্বাচনকে আমরা জাতীয় নির্বাচনের মতো মনে করি না কেউ মনে করে না স্থানীয় নির্বাচনে জামাত বহু জায়গায় ভাইস চেয়ারম্যান জামাত অনেক জায়গায় চেয়ারম্যান হয়েছে উপজেলার জামাত অনেক জায়গায় চেয়ারম্যান হয়েছে ইউনিয়ন পরিষদের সবাই এখনো আছে এখনো বহু জায়গায় চেয়ারম্যান আছে জামাত অথচ সবাই অংশগ্রহণ করছে বিএনপি জামাত আর নাম পরে ইসলামী আন্দোলন বাংলাদেশ এর কারণটা কি জানেন এটা আল্লাহ আল্লাহের কুদরাত আমি কি ঘটনা কি আমরা ছিলাম না যাই নাই এরপরে আওয়ামী লীগের কথা বলে কেন তো আমি চিন্তা করলাম ও কত তো সত্য এটা আল্লাহ আবার কি আওয়ামী লীগের নেতারা পালায় গেছে আওয়ামী লীগের ভোটাররা তো পালায় নেই কথা বলেন না যদি আওয়ামী লীগ অংশগ্রহণ না করে তা ভোটটা দিবে কাকে এখন বিএনপি ওরা সবাই যদি খালি বলে আমরা আওয়ামী লীগের আওয়ামী লীগ তারা আওয়ামী লীগের চিন্তা করবে যে ভালো তো হয়েছে যে একটা জাগা পাওয়া গেছে হাত পাকে সবাই ভোট দিয়ে সমস্যা কি ওরাই ভোট দেওয়া হইতে আছে এটা আমাদের ভালোই চান আমি মনে ওরাই আমাদেরকে ভোটের ব্যবস্থা করতেছে আমাকে অনেক সাংবাদিকরা প্রশ্ন করে হুজুর আওয়ামী লীগের নেতারা নাই কিন্তু তাদের ভোটাররা আছে তারা ভোট দিবে কাকে আর প্রশ্ন আছে কি নেই তারা তো ভোট দিবে কাকে ভোট দিবে আমি বললাম যাদের মাধ্যমে যাদের যাদের মাধ্যমে তাদের যান এবং মালে নিরাপত্তা পাবে তাদের কি তারা ভোট দিবে যাদের মাধ্যমে যান মালে নিরাপত্তা পত্তা নিরাপত্তা পাবে তাদেরকে ভোট দিবে